জঙ্গলমহলের গ্রামে আদিবাসী সহরায় উৎসবে উচ্ছ্বাস দেখা গেল। আদিবাসী নাচের তালে মাদল বাজালেন সমাজসেবী বিদ্যুৎ দাস। রানীবাঁধ ব্লকের চালথা গ্রামে সোমবার রাতে আলো আর আনন্দে মেতে উঠল আদিবাসী সহরায় উৎসব। চারদিক জুড়ে ধামসা মাদলের তালে গম গম করছে গ্রাম। রঙে আলোয় সেজে উঠেছে প্রতিটি আঙিনা। সকাল থেকেই গ্রাম জুড়ে উৎসবের আমেজ। রাতে আশপাশের বহু গ্রামের আদিবাসী মানুষজন জড়ো হয়েছিলেন একসাথে আনন্দ ভাগ করে নিতে। ধামসা মাদলের তালে তালে চলল ঐতিহ্যবাহী সহরায় নৃত্য। উচ্ছ্বাসে ভরল গোটা গ্রাম। উৎসবের কেন্দ্রবিন্দুতে ছিলেন জঙ্গলমহলের সবার প্রিয় সমাজসেবী বিদ্যুৎ দাস। প্রতি বছরই সহরায় পরবের আনন্দ ভাগ করে নিতে তিনি গ্রামে আসেন, আর তার আগমনে যেন উৎসব পায় অন্য মাত্রা। এদিন সহরায় পরব কমিটির পক্ষ থেকে তাকে মালা ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। গ্রামের মানুষদের আনন্দের সঙ্গে একাত্ম হয়ে বিদ্যুৎ দাস এদিন আদিবাসী বাদ্যযন্ত্র মাদল হাতে তুলে নেন। তার বাজনা মাদলের তালে মুহূর্তে মুখরিত হয়ে ওঠে গোটা মাঠ। উচ্ছ্বাসে ভরে যায় উপস্থিত মানুষের হৃদয়। বিদ্যুৎবাবু একেবারে মিশে যান গ্রামবাসীর সঙ্গে। বিদ্যুৎ দাস বলেন, চালথা গ্রাম আদিবাসী সংস্কৃতির এক জীবন্ত চিত্র। জঙ্গলমহলের এই সহরাই উৎসব আসলে মানুষের মিলন মেলা। প্রতি বছর এই কমিটি আমায় ডাকেন, আমিও আসি, ওনাদের সঙ্গে কিছু সময় কাটাই, আনন্দ ভাগ করে নিই। আদিবাসীদের সংস্কৃতি সত্যিই অসাধারণ, কাছে থেকে না দেখলে বোঝা যায় না।
অনুষ্ঠান হলো?
আমাদের আজকে হলো সরহাই পরবের জালে মাহা।
এখানে আপনারা মানে অনেকেই তো এসছে।
হ্যাঁ, অনেকে এসেছে। আমাদের বিদ্যুৎ দাস দাদাভাই এসেছে, আবার অনেক আত্মীয় স্বজন, দিদি মানে পিসিমণি, পিসোমশাই, এইসব বন্ধু বান্ধব অনেকে এসেছে।
কি হয় আজকের দিনে আপনাদের?
আজকের দিনে একটু নাচ গান হয়, তারপর নেশা পানি খাওয়া হয় আজকের দিনে। এসবই আর কি আনন্দ করা হয়।
মানে আনন্দ ফুর্তিতে।
হ্যাঁ, আনন্দ ফুর্তি। আজকের দিনটা শুধু আনন্দ ফুর্তি।
মানে জঙ্গলমহলের জন্য এটাই কি স্পেশাল?
হ্যাঁ, এটাই স্পেশাল। আর বাহা, হ্যাঁ, বাহা আর সরহাই।
কি নাম আপনার?
আমার নাম অষ্টমী মান্ডি।
হ্যাঁ?
অষ্টমী মান্ডি।
এটা হচ্ছে চালথা গ্রাম। তো আজকে এনাদের একটা এখানে সহরায় পরব যে আর কি, সহরায় পরব তো 7 দিন 10 দিন ধরে চলে। তো এখানের অনুষ্ঠানটা আজকে। এখানে প্রত্যেক বছর আমাকে আমন্ত্রণ করেন, এবছরও করেছে, এবছর এসেছি। ওদের সাথে কিছুক্ষণ থাকি, আনন্দ করি, কিছুটা সময় কাটাই, ওদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে।
এরকম যে আদিবাসীদের যে জঙ্গলমহলের যে আদিবাসীদের যে নাচ বা যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটা তো এখানে না এলে কি বোঝা যাবে না?
এটা না এলে বোঝা যাবে না। আর আমরা উৎসাহিত দিলে আরো ওদের মনের মধ্যে আনন্দ জাগবে। বিভিন্ন পাড়াতে আবার যাব, এখানে এসেছি, আবার পরের দিন অন্য পাড়ায় যাব। আদিবাসীরা আমাকে এমনিতে খুব ভালোবাসে, আমি প্রত্যেকের সাথে থাকি।